নম সূর্যায় শান্তায় সর্বরোগ নিবারিনে আয়ুর আরোগ্য ঐশ্বর্য দেহি দেব জগৎপতে জয় শ্রীকৃষ্ণের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকালে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ দোসরা মে দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে আঠারোই বৈশাখ চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে শুক্রবার কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠমতম রাশি হচ্ছে কন্যা রাশি কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বুধ আজকের দিনটি কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়। আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা এবং শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুরা অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী আলোচ্য বিষয় এবং আলোচ্য বিষয়গুলি ভিত্তিক তাৎপর্যতা উল্লেখ করা রয়েছে তথা সমাবেত করা রয়েছে আপনারা অতি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কোনো রকম কোনো প্রকাশ কিব না করে দেখতে থাকুন অনেকখানি আপনারা উপযোগী হতে পারবেন এবং জীবনে উপকৃত বোধ হয়ে কিন্তু চলতে পারবেন তো ভীষণই গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে সেক্ষেত্রে বন্ধুরা সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকলে আপনারা যদি উপকৃত লাভ হন অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে হর হর মহাদেব এবং জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন শনি মহারাজ এবং মহাদেবের কৃপায় অতুলনীয় সম্ভাব্য সাফল্যগুলি জীবনে অনুগৃহীত করে চলতে পারবেন তো প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে ভগবানের নাম স্মরণ করে চলুন আজকের দিনটি প্রারম্ভিক সারে অত্যন্তই গঠনগতভাবে আপনাদের অতিবাহিত হবে তাছাড়া বন্ধুরা ভিডিওটি আপন জনদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্চাগম তথা পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের পঞ্চমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে আদ্রা আজকের করণ করণ এবং আগামী সময়কালে করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে ধৃতি যোগ এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে চল্লিশ মিনিট এক সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা ছটা বেজে ছাপান্ন মিনিট এবং উনচল্লিশ সেকেন্ড অব্দি আজকের চন্দ্র রাশি হচ্ছে মিথুন রাশি অর্থাৎ মিথুন রাশিতে চন্দ্র গোচর তথা অবস্থান পড়তে চলেছে তো আজকের চন্দ্র দয়ের সময়সূচি হচ্ছে সকাল নটা বেজে আঠাশ মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে রাত্রি বারোটা বেজে এগারো মিনিট এবং উনষাট সেকেন্ডে এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে একান্ন মিনিট সাতচল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট তিপান্ন সেকেন্ড অবধি তো আজকের ক্ষেত্রে দুষ্ট সময় তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে সকাল সকাল বেজে বেজে মিনিট মিনিট সেকেন্ড সেকেন্ড থেকে এবং তো বন্ধুরা এই নটা দুঃসময় এবং দুর্মুহূর্তটিকে উপেক্ষা করে আপনারা বৃত্তান্তই সাবধানতা এবং সচেতনতা অবলম্বন করে চলবেন তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলকারক হয়ে উঠবে তো বন্ধুরা যেহেতু সময় খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেহেতু বেশি তথা অতিরিক্ত দেরি না করে চলুন মূল উক্ত বিষয় আলোচনা বিষয়ে এবারে আমরা জেনে নেব রাশি চক্রের ষষ্ঠমতম রাশি তথা কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক আজকের দিনটি ঠিক কাটতে চলেছে তো প্রথমেই বলে রাখি আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে আজকের দিনে একটু বিশেষভাবে আপনাদের স্বাস্থ্যের দিকে লক্ষ্য নজর করে চলতে হবে দীর্ঘদিন ধরে যারা বিশেষ করে স্বাস্থ্যের দিক থেকে যারা খুব একটা উন্নতি লক্ষ্য করতে পারছিলেন না তাদের জন্য সময় অত্যন্ত সুলভভাবে কাটতে চলেছে সেক্ষেত্রে স্বাস্থ্যের দিকে একটু বিশেষভাবে কিন্তু করে আপনাদের চলতে হবে সেক্ষেত্রে কিন্তু দেখবেন আপনারা কিন্তু শারীরিক সুস্থতা আজকের সমস্যা সেক্ষেত্রে মিটে যাবে তবে যারা পুরাতন রয়েছেন বা পুরাতন কোনো রোগে আক্রান্ত দীর্ঘদিনের ধরে কোন রকম কোনো বড় সড়ো অসুখে যারা রয়েছেন সেক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করে চলবেন আপনাদের অতি আজকে যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি হতে পারে কোনো কাজের জন্য বিশেষ বিশেষ করে কোনো পূর্বে করে বসা কোনো কাজের জন্য কিন্তু আপনারা আজকের দিনে অনুতাপ বোধ বিশেষভাবে করবেন পূর্বে করা কিছু ভালো কাজের পুরস্কার আজকের দিনে কিন্তু আপনারা প্রাপ্তি করে উঠতে পারবেন পূর্বে করা কিছু ভালো কাজের জন্য আপনারা আপনাদের বন্ধু বান্ধব কিংবা পাড়া প্রতিবেশীদের কাছ থেকে যথেষ্ট পরিমাণে সুনাম অর্জন করতে চলেছেন সামাজিক সুনাম বৃদ্ধির জন্য আজকের দিনটা কিন্তু আপনাদের জন্য অর্থাৎ কন্যা লগ্নের জন্য উপযুক্ত দিন যারা অংশীদারি ব্যবসার সঙ্গে যুক্তরত রয়েছেন অংশীদারি ব্যবসায় কিন্তু আপনাদের অত্যন্ত ভালোভাবে কাটবে আজকের দিনে এবং ব্যবসায়ের ক্ষেত্রে যে সমস্যাগুলি চলছিল সেটি কিন্তু দূর হয়ে যাবে ভাই বোনদের কাছ থেকে সাহায্য পেতে পারেন বিশেষ করে আর্থিক দিক থেকে কোনো ক্ষেত্রে সহযোগিতা কিন্তু প্রয়োজন হলে ভাই বোনেরা কিন্তু আপনাদেরকে যথেষ্ট পরিমাণে সাহায্য করবে দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ রয়েছে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন কিংবা যারা সদ সদ্য বিবাহিত জাতক জাতিকা পথ বা জাতক জাতিকা রয়েছেন প্রত্যেকের জন্যই কিন্তু আজকের দাম্পত্য জীবন সুখবর হতে চলেছে বা সুখময় হতে চলেছে বেরোজগার জাতক অথবা জাতিকাদের যারা রয়েছেন বিশেষ করে যদি কোনো ক্ষেত্রে কাজের জন্য আবেদনপত্র দিয়ে থাকেন সেক্ষেত্রে মনের পছন্দ অনুযায়ী কিন্তু কাজে আপনারা অগ্রগতি করে উঠতে পারবেন আজকের দিনে বেশ বড় কোনো সুখবর কিন্তু প্রাপ্তি করতে চলেছে আপনাদের ক্ষেত্রে সামান্য ভুলের কারণে আজকে বড় ক্ষতি হতে বা হবে সেক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করে চলবেন এবং ছোট বড় প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু সকলকে প্রাধান্য দিয়ে চলার চেষ্টা করবেন এছাড়াও কোনো বিষয়কে যদি আপনি অবহেলিত করেন সেই অবহেলিত বিষয়ের মাধ্যমে কিন্তু অনেক বড় সুযোগকে হারিয়ে ফেলতে পারেন তাই গুরুত্বপূর্ণ এবং ছোটখাটো প্রত্যেকটা সুযোগকে আপনারা বিশেষভাবে প্রাধান্য দেওয়ার চেষ্টা করুন অবশ্যই প্রত্যেকটা কাজে নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে কাজ করার চেষ্টা করুন জীবনে অনেকটাই কিন্তু অগ্রগতি করে উঠতে পারবেন বাবা মায়েদের সহযোগিতায় শেয়ার মার্কেটের বড় বড় কোনো বিপদ থেকে কিন্তু আপনারা মুক্তি পেতে পারেন সন্তানদের নিয়ে কিন্তু আজকে বিশেষ করে আপনারা যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি ঘটবে সেক্ষেত্রে সন্তানদের সবসময় একটি চোখে চোখে রাখার আজকের দিনে চেষ্টা করবেন শিক্ষক কিংবা শিক্ষিকা যেনারা রয়েছেন তাদের কিন্তু আজকের কিছু পরিমাণ অর্থ ব্যয় হয়ে যেতে পারে এবং কোনো শিক্ষার্থীকে সাহায্য করতে গিয়ে কিন্তু কিছু অর্থ আপনাদের বিনিয়োগ হয়ে যেতে পারে পরমকারী শান্তি লাভ রয়েছে আপনাদের আজকে কোনো তীর্থস্থানে কিংবা কোনো গরিব দুঃখী মানুষদেরকে কিছু সামান্য অর্থ দান করে আপনারা মানসিক শান্তি অনুভব করতে পারবেন আজকে যদি কেউ আপনার কাছে সাহায্য চায় নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করার চেষ্টা করুন কারণ মা লক্ষ্মী কিন্তু আজকে আপনাদের পরীক্ষা নিতে পারে নানাবিধভাবে পাশাপাশি মা লক্ষ্মী বিশেষ কথা বা বিশেষ কৃপা আশীর্বাদ লাভের জন্য নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করার চেষ্টা করবেন তবে অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না ঘামানো আপনাদের জন্য কিন্তু ভালো হবে বিশেষ করে সাবধানতা বসত করা কোনো ভুলের জন্য আপনাকে শাস্তি পেতে হতে পারে আজকের দিনে বা অসাবধানতা বশত করা কোনো ভুলের জন্য কিন্তু আপনাকে শাস্তি পেতে হতে পারে কোনো কারণের জন্য আপনাদের মন খারাপ থাকবে কোনো কিছু কারণের জন্য কোনো জিনিস আপনার চোখের সামনে কিন্তু আপনাদের বিশেষ করে কোনো পছন্দসই জিনিস বা কোনো মুখর বিশেষ ভালো জিনিস আপনাদের পছন্দের জিনিস কিন্তু আজকের দিনে নষ্ট হয়ে যেতে পারে সেদিক থেকে সতর্ক থাকুন পাড়া প্রতিবেশীদের কাছ থেকে আর যথেষ্ট পরিমাণে সহযোগিতা লাভ করতে পারবেন মালকের বিশেষ কৃপায় আশীর্বাদের ফলে আর্থিক পরিস্থিতির কিন্তু বিশেষ আপনাদের অত্যন্ত মজবুত থাকতে চলেছে ঋণ পরিশোধের জন্য যেমন সময়টা ভালো হবে পাওনা আদায়ের দিক থেকেও কিন্তু খুব একটা সমস্যা হবে না কিন্তু কিছুটা সময় আপনাকে ধৈর্য ধরতে হবে এবং অবশ্যই প্রত্যেকের সঙ্গে ভালো ব্যবহার রেখে কথাবার্তা আজকের দিনে বিশেষত বলতে হবে আজকে আপনারা বিশেষত আপনাদের দাম্পত্য জীবনে আপনারা ভালোবাসার সংস্পর্শ আপনারা আজকে কিন্তু অনুভব করতে চলেছেন আপনাদের পারিবারিক জীবন কিন্তু আজকে খুব মধুময়ভাবে কাটতে চলেছে আপনাদের আর্থিক জীবনও কিন্তু আজকে বিশেষ করে গেলেও কিন্তু কিন্তু একটু পারে সে ক্ষেত্রে থেকে করে চলবেন। আপনাদের ক্ষেত্রে সন্ধ্যার দিকে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের হাতে পায়ে ব্যথা বিশেষ করে কোমরে ব্যথা এই সকল ছোটখাটো সমস্যা কিন্তু দেখা দিতে পারে সেক্ষেত্রে সচেতন অবলম্বন করে চলবেন তো আজকের দিনে কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে পনেরো আপনাদের ক্ষেত্রে আজকের দিনে শুভ দিক হচ্ছে পশ্চিম শুভ রং হচ্ছে হলুদ শুভরত্ন লাল প্রবাল আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় বা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল ছটা বেজে পঁয়ত্রিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড পর্যন্ত আজকের দিনে আপনাদের ক্ষেত্রে অশুভ সময় বা দুর্মুহূর্ত হচ্ছে বিকেল দুটো বেজে তিরিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে বিকাল চারটা বেজে আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড অবধি তো বন্ধুরা আপনারা এই দুঃসময়টিকে বিশেষ করে উপেক্ষা করে কোনো রকম কোনো দৈনন্দিন কোনো রকম কোনো শুভ কাজ বা কোনো কাজ করতে যাবেন না সেক্ষেত্রে কিন্তু আপনারা নানা রকম দেহাত থেকে বা নানা রকম দিক থেকে কিন্তু প্রবলেমের সম্মুখীন হতে পারেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব মনোময় ভাবে কাটুক ওম নমঃ শিবায়